নমস্কার, আমি Astrologer Lagnajit. ইউটিউবে আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এটা আমার প্রথম ভিডিও। এটি দৈনিক রাশিফলের চ্যানেল হবে, আরো অন্যান্য জ্যোতিষের ব্যাপার নিয়ে আলোচনা করবো। আশা করছি আপনাদের ভালোবাসা এবং স্নেহ নিয়ে আমি এগিয়ে চলবো। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসলে আলোচনায় বৃহস্পতিবার অর্থাৎ সতেরোই এপ্রিল, এই দিনের দেবতা হচ্ছে ভগবান শিব বা লক্ষ্মী। সুতরাং আপনারা দিনটা অবশ্যই ভগবানকে শিব বা লক্ষ্মীকে ডেকে দিনটি শুরু করবেন। নক্ষত্র হচ্ছে জ্যেষ্ঠ নক্ষত্র, জ্যেষ্ঠা আর কি, বুধের নক্ষত্র। যোগ চলছে বরিয়ান যোগ, অর্থাৎ সব কাজগুলো ভালো হবে, হার্ড কাজ কিন্তু বুঝে শুনে করতে হবে। তিথি চলছে চতুর্থী এবং পঞ্চমী তিথির মিশ্রণ, ঠিক আছে। আর করণ চলছে বালব এবং কৌলভ করণ। এবার চলে আসি ওভারঅল দিন কেমন যাবে। কালকের দিনটা কিন্তু কিছু আপনি ভুল সিদ্ধান্ত নিতে পারেন, তার জন্য কোনো সমস্যা হলেও হতে পারে, অথবা বিবাদেও জড়িয়ে পড়তে পারেন। কিন্তু কিছু ক্ষেত্রে সিনিয়রের সহায়তায় আপনারা বেরিয়ে আসবেন, হঠকারী সিদ্ধান্ত নেবেন না। আর নার্ভের প্রবলেম, গলার প্রবলেম বা সেক্সুয়াল ডিজিজ কিন্তু বাড়াতে পারে। কালকে শুভ টাইম হচ্ছে ওভার সবার জন্য দশটা বাহান্ন থেকে বারোটা বাহান্ন, এবং খারাপ টাইম হচ্ছে দুটো পঁয়তাল্লিশের পরে, এবং যাত্রাটা একটা এগারো থেকে দুটো পঁয়তাল্লিশের মধ্যে অ্যাভয়েড করবেন, ঠিক আছে, বা গেলেও খুব বুঝে শুনে যাবে। এবার যে যে নক্ষত্রগুলো কালকের দিনে ভালো যাবে সেটা হচ্ছে অশ্বিনী, মূলা, মঘা, উত্তরসারা, কৃতিকা, উত্তর ফাল্গুনী, ধনিষ্ঠা, মৃগশিরা, চিত্রা, পূর্ব ভাদ্রপদ, পুনর্বাসু, বিশাখা, উত্তর ভাদ্রপদ, অনুরাধা। এবং যেগুলি অ্যাভারেজ যাবে সেটা হচ্ছে কি জ্যেষ্ঠা, রেবতী, অশ্লেষা। এবং যেটি খারাপ যাবে অর্থাৎ আপনারা সতর্ক থাকবেন এই নক্ষত্রের জাতকরা, পূর্বাষাঢ়া, ভরণী, পূর্ব ফাল্গুনী, শ্রবণা, রোহিণী, হস্তা, শতভিষা, আর্দ্রা এবং সাথী। একটা খুব প্রধান জিনিস যে পুষ্যা নক্ষত্রের জাতকদের কিন্তু কালকে বাধা বা অপবাদের যোগ আছে, আপনারা কিন্তু একটু বুঝে শুনে চলবেন, ঠিক আছে। এবার চলে আসি কোন কোন জায়গাগুলো কালকের দিনে ভালো যাবে। সেগুলো হচ্ছে টিচিং লাইন, যারা অ্যাস্ট্রোলজার তাদের জন্য ভালো যাবে, স্যাকরা যারা ব্যাংকে কাজকর্ম করেন, যারা ধরুন কোনো ব্ল্যাক মিনারেল নিয়ে কাজ করেন, ঠিক আছে। তারপর ধরুন আপনার যারা কোনো লেবোরিয়াস জব করেন, মেহনতের চাকরি করেন, তাদেরগুলো ভালো যাবে। লয়ার, ঠিক আছে, ক্যাটারিং, মিল্ক ডেয়ারি, তারপর ধরুন রেস্টুরেন্ট যারা চালান এবং সেলসের চাকরি, এগুলো ভালো যাবে। কোন কোন জায়গাগুলো অ্যাভারেজ থাকবে সেটা ধরুন শিল্পী যারা অ্যাক্টিং ফ্যাক্টিং করে, মিউজিশিয়ান, পার্লার, শেয়ার, এগুলো একটু অ্যাভারেজ চলবে। এবং কোন কোন জায়গাগুলো চাপে থাকবে, অ্যাডমিনিস্ট্রেটিভ জব, সার্জেন, ডাক্তার যারা, ক্লার্ক, রিপোর্টার এবং এডিটার, এই ধরনের জায়গাগুলো, ঠিক আছে। এবার আমি চলে আসছি ওভারঅল দিনটা।
এবার চলে আসি মেষ থেকে মিন বারোটি রাশির বিশদ আলোচনা। প্রথম হচ্ছে মেষ রাশির কিন্তু দিনটি মোটের উপর ভালো যাবে, যারা টেকনিক্যাল কাজ করেন তাদের জন্য একটু বেশি ভালো। এবং হচ্ছে আপনাদের জন্য বেস্ট টাইম হচ্ছে যেটা বলেছি ওভারঅল টাইম সেইটাই। রং হচ্ছে ডিপ গ্রিন ব্যবহার করবেন, নাম্বার হচ্ছে স্পেশাল চার কালকের জন্য, স্পেশাল কালকের জন্য। এবার হচ্ছে শরীর স্বাস্থ্যের জায়গাটা অ্যাভারেজ থাকবে, কথাবার্তা আপনারা কিন্তু বা অর্থকরীর জায়গাটা বেশ ভালো থাকবে। এবং ছোট ভাই বোনদের সঙ্গে রিলেশন বা আত্মীয় স্বজনের সঙ্গে রিলেশন, সাহস, এই জায়গাটা ভালো থাকবে। স্কুল এডুকেশন, মায়ের শরীর স্বাস্থ্য, গাড়ি বা বাড়িতে শান্তি থাকবে। সন্তানের জায়গাটাও কিন্তু শুভ। রোগ টোগ গুলো বা ধরুন এই ধরনের কোনো লোন পাওয়া, এই জায়গাগুলো ভালো, সেরকম আপনাদেরকে ভোগাবে না বা অনেক লোন পাচ্ছেন না, লোন হয়তো পেয়েও যেতে পারেন, ঠিক আছে। ওয়াই এবং বিজনেসের জায়গাও কিন্তু যথেষ্ট ভালো। কিন্তু একটা জিনিস আপনারা মনে রাখবেন, বাধা বিপত্তি, দুর্ঘটনা এগুলো কিন্তু হলেও হতে পারে, এটা কিন্তু মাথায় রাখার বিষয় আছে, ঠিক আছে। বা আমার বাবার বিশেষ করে বা কোনো খুব সিনিয়র কারোর আপনি সাহায্য পাবেন, ভাগ্যেরও সহায়তা পাবেন। কর্মের জায়গাটাও ভালোর দিকে, সাফল্য কিন্তু ভালো, সাফল্য বা ধরুন ক্যাশ টাকা কিছু আসতে পারে, এই জায়গাটাও বেশ ভালো। কিন্তু একটা জিনিস কিছুটা ব্যয় হতে পারে, মেবি বন্ধু বা গার্লফ্রেন্ডের সঙ্গে গিয়ে কিছুটা আপনি ব্যয় হয়তো করে ফেলতে পারেন। এবার চলে আসি বৃষ রাশি আলোচনা। বৃষ রাশির দিনটা কিন্তু বেশ ভালোই যাবে, মধ্য থেকে বেশি শুভ। রং হচ্ছে ডিপ গ্রিন এবং এনাদেরও নম্বর হচ্ছে চার। শরীর স্বাস্থ্য ভালো যাবে, ঠিক আছে, মন মানসিকতা ভালো থাকবে। বুদ্ধির সাথে কিন্তু কথা বলবেন, না হলে কিন্তু প্রবলেমে পড়তে পারেন এবং রোজগারও কিন্তু বুদ্ধির সঙ্গেই হবে। ছোট ভাই বোনের সঙ্গে রিলেশনটা কিন্তু অ্যাভারেজ থাকবে, খুব একটা ভালো আমি বলবো না। স্কুল এডুকেশন, মায়ের শরীর স্বাস্থ্য, গাড়ি বা বাড়ি, এই জায়গাগুলো ভালো থাকবে। সন্তান, ধরুন আপনার প্রেম বা ধরুন শেয়ার মার্কেট, এই জায়গাগুলো দিনের শেষ ভাগটা করে একটু বেশি ভালো যাবে, ঠিক আছে। এবার হচ্ছে রোগ শোকে আপনারা সেরকম ভাবে ভুগবেন না, রোগ থাকলে রিকভার করবেন এবং পরিশ্রমও কম হবে কাজের জায়গাতে। এবার হচ্ছে ওয়াইফের সঙ্গে রিলেশন, বিজনেস, এই জায়গাগুলো অ্যাভারেজ যাবে। বাড়িভর্তি বা দুর্ঘটনা তেমন কিছু এখানে নেই, বদনামের যোগও সেভাবে নেই কিছু। বাবা বা কোনো গুরু ভাগ্যের সাথে আপনারা পাবেন। কর্মের জায়গা ভালোই থাকবে, সাফল্য ভালোই আসবে, মোটামুটি আসবে, বা বড় দাদা বা কোনো পাওয়ার বন্ধু তাদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, ব্যয় কিন্তু মোটামুটি হবে। এবার চলে আসে মিথুন। মিথুনের দিনটা মোটামুটি যাবে, ঠিক আছে। রং হচ্ছে সাদা, আপনারা ব্যবহার করবেন কালকের জন্য। নাম্বার হচ্ছে স্পেশাল নাম্বার পাঁচ আপনাদের জন্য, ঠিক আছে। এবার শরীর স্বাস্থ্যের জন্য বলবো, খারাপ থেকে ভালোর দিকে আপনারা রিকভার করবেন। কথাবার্তা জায়গাটা বা অর্থের জায়গা মোটামুটি থাকবে। আর ছোট ভাই বোনের দিকে রিলেশন যেটাও সেটাও আহ ভালোর দিকেই যাবে। ছোট ভাই বোনের সঙ্গে বা সাহস, আপনি হয়তো কোনো কাজে সাহস দেখালেন, ঠিক আছে। স্কুল এডুকেশনটা বা মায়ের সাথে রিলেশন, মায়ের শরীর স্বাস্থ্য, গাড়ি বাড়ি, এইগুলো ভালো ভালো যাবে। এই জায়গাটাও ভালো। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট জায়গাটাও ভালো। যারা খেলেন হয়তো অন্যদিনের তুলনায় শেয়ারটা তুলনামূলকভাবে বেটার, তুলনামূলক।
রোগ শোক যেরকম চলছে সেরকমই যাবে, কাজের জায়গাতে বিশেষ পরিবর্তন নেই, যেরকম খাটছেন সেরকমই খাটতে হবে। ওয়াইফের সঙ্গে রিলেশন, ব্যবসা, এই জায়গাটাও মোটামুটি থাকবে, ভালো আমি বলবো না। বাধা বিপত্তি দুর্ঘটনা তেমন কোনো যোগ নেই। পিতার সঙ্গে রিলেশন, উচ্চশিক্ষা, এইসব জায়গাগুলো ভাগ্য অ্যাভারেজ থাকবে, ঠিক আছে। কর্মের জায়গাটা একটু ভালো আমি বলবো, আর সাফল্যের জায়গাটা সেরকম ভালো থাকবে না, বা লিকুইড মানিটা হয়তো সেরকম ভাবে আসবে না। এবং দাদার সঙ্গেও সম্পর্কটা, বড়দার সঙ্গে, পার্মানেন্ট বন্ধুর সঙ্গে বুঝে শুনে চলতে হবে। ব্যয় খুব বেশি কিছু হবে না। এবার চলে আসে কর্কটে। কর্কটের জন্য দিনটা ভালো, খুবই ভালো। রং হচ্ছে ইয়েলো ইউজ করবেন, নাম্বার হচ্ছে দুই। শরীর স্বাস্থ্য অ্যাভারেজ চলবে। কথাবার্তা মোটামুটি পয়সা কড়ির জায়গা এগুলো ভালোর দিকে আছে, ঠিক আছে। ছোট ভাই বোনের সঙ্গে রিলেশন ভালো থাকবে। মা, স্কুলিং, এডুকেশন, গাড়ি বা বাড়িতে শান্তি, এটাও ভালো। সন্তান, প্রেম, এই জায়গাগুলো কিন্তু শেয়ার মার্কেটে অ্যাভারেজ চলবে আপনাদের জন্য, ঠিক আছে। রোগ শোক জায়গাগুলো মোটামুটি ভালো, সেরকম কিছু রোগে ভুগবেন না, বা কাজের জায়গাতে পরিশ্রম সেরকম বাড়বে না, ঠিক আছে। বিজনেস, ওয়াইফের জায়গাটাও বলবো ভালোই থাকবে। দুর্ঘটনা তেমন কিছু নেই, দুর্ঘটনা অপরাধের সেরকম কোনো যোগ নেই। কর্মের জায়গাটা অ্যাভারেজ যাবে, আমি ভালো খারাপ কিছুই বলবো না, গতানুগতিক চলবে। সাফল্যের জায়গাটা বেশ ভালো থাকবে, অর্থাৎ আপনারা সাকসেস অনেক ধরে পাচ্ছেন না সেটা পেয়েও যেতে পারেন, এবং নিজের বড় ভাইয়ের সঙ্গে ভালো রিলেশন হতে পারে, এইসব জায়গাগুলো ভালো থাকবে। আর বাজে ব্যয় হবে না। এবার চলে সিংহ রাশি। সিংহ রাশি দিনটা কিন্তু ভালো যাবে। লাইট গ্রিন আপনারা ব্যবহার করতে পারেন। নাম্বার হচ্ছে এক। শরীর স্বাস্থ্য ভালো যাবে, কথাবার্তা ভালো থাকবে, ওই জায়গাটা বা টাকা পয়সার জায়গাটা ভালো থাকবে, আপনারা ভালো কথাবার্তা, আপনার কথা শুনে লোকেরা ইমপ্রেস হবে, ঠিক আছে। ছোট ভাইয়ের সাথে রিলেশনটা বেশ ভালো থাকবে, বা সাহস আপনি দেখাবেন কাজের জায়গাতে। কিন্তু স্কুল এডুকেশন, মায়ের শরীর স্বাস্থ্য, গাড়ি, বাড়ি, বাড়িতে শান্তি, এগুলো একটু প্রবলেমে থাকবে, চাপে থাকবেন আপনারা। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট, এই জায়গাটা একটু ভালো থাকবে, ঠিক আছে। রোগ, শ্রম, house of house of competition যাকে বলে আমাদের পরিশ্রম, কম্পিটিশন, সেই জায়গাটা ভালো থাকবে, শ্রমটা কমবে, ঠিক আছে। ওয়াইফের সঙ্গে রিলেশন ভালো থাকবে, বিজনেস ভালো যাবে। আহ বাধা বিপত্তি হালকা বাধা থাকবে, হালকা বাধা আপনারা ফেস করবেন, হালকা প্রবলেম বা হালকা অপবাদের যোগ থাকতে পারে। এবার হচ্ছে গুরুজনদের শরীর স্বাস্থ্য, বিশেষ করে পিতা বা কোনো আমাদের কোনো সিনিয়র কেউ, কোনো আত্মীয় স্বজন, তাদের সঙ্গে তাদের শরীর স্বাস্থ্য বা তাদের সঙ্গে রিলেশনটা কিছুটা খারাপ হলেও হতে পারে। কর্মের জায়গা ভালো থাকবে, সাফল্য পাবেন, বিশাল কিছু না হলেও পাবেন, আর বাজে ব্যয় সেরকম হবে না। এবার চলে এসেছে কন্যা রাশি। কন্যা রাশি জাতকদের মোটের উপর দিনটি ভালোই থাকবে। রং হচ্ছে লাইট গ্রিন এবং পছন্দ এবং কালকের জন্য মেন কালার হচ্ছে পাঁচ এবং সাত। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনার অর্থ হাতে থাকবে, কথাবার্তা আপনারা বুঝে শুনে বলবেন, ঠিক আছে। আহ সম্পর্ক ভালো থাকবে ছোট ভাইদের সঙ্গে এবং আপনাদের সাহসও থাকবে, কাজের জায়গায় দেখাবেন। আর একটা হচ্ছে যে স্কুলিং এডুকেশন, মায়ের শরীর স্বাস্থ্য, গাড়ি, এই জায়গাগুলো ভালো থাকবে, ঠিক আছে। সন্তান প্রেম এই জায়গাটাও ভালোই দেখাচ্ছে, খুব ভালো না হলেও বেটার, ঠিক আছে। এবং রোগ সেরকম কিছু নেই, ক্রনিক ডিজিজ থাকলে সেখান থেকে বেরিয়ে আসবেন আস্তে আস্তে। কাজের জায়গাটাও ভালো, মানে সেরকম খাটতে হয়তো আপনাদের হবে না, কিন্তু ওয়াইফের সঙ্গে রিলেশনটা কিন্তু চাপে থাকবে, এটা একটা প্রবলেম আছে এবং বিজনেসটা কিছুটা চাপে থাকবে। কন্যা রাশির দুর্ঘটনা, বাধা বিপত্তি কিন্তু এটা হওয়ার চান্স আছে, এইটা আপনাদেরকে বুঝে চলতে হবে। আর হচ্ছে বাবার সঙ্গে রিলেশন, ভাগ্যের সাথে, এগুলো আপনারা কিন্তু পাবেন, ঠিক আছে। কর্মের জায়গাটাও মোটের উপর ভালো, সাহায্য কিন্তু আপনারা পাবেন পার্মানেন্ট বন্ধু বা দাদাদের, এবং সাফল্য আসবে কালকে, খরচাপাতি সেরকম কিছু হবে না। এবার চলে আসি আমরা তুলা রাশি আলোচনা। তুলা রাশির দিনটা মোটের উপর ভালো যাবে। স্টিল বা লাইট গ্রিন ব্যবহার করতে পারেন, নাম্বার হচ্ছে ছয়। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কথাবার্তা একটু বুঝে শুনে বলবেন, অর্থটা চাপে থাকবে। রিলেটিভের সাথে সাহায্য আপনারা পাবেন, ছোট ভাই বোনদের সাথেও সাহায্য পাবেন, সাহস আপনারা দেখাতে পারেন, ঠিক আছে। স্কুল এডুকেশনটা ভালো, মায়ের শরীর স্বাস্থ্য ভালো, গাড়ি বাড়ির জায়গাও ভালো, সন্তানের জায়গাটাও ভালো যাবে। শেয়ার মার্কেটে যারা করেন অন্যদের তুলনায় বেটার রেজাল্ট পাবেন। কিন্তু কাজের জায়গায় কিন্তু চাপ বাড়তে পারে, পরিশ্রম বাড়তে পারে, ঠিক আছে। বিজনেস, ওয়াইফের সঙ্গে এরকম অ্যাভারেজ থাকবে, বাধা বিপত্তি সেরকম কোনো যোগ নেই। আর পিতা বা বাবা মার, ধরুন বাবার বিশেষ করে কোনো গুরুজনের আপনারা হেল্প পাবেন, ভাগ্যের সাথেও কম বেশি পাবেন, ঠিক আছে। কর্মটা ভালো যাবে। বড় ভাইয়ের সঙ্গে যে রিলেশন বা দাদার সঙ্গে রিলেশন সাফল্য এটা থাকবে, বাজে ব্যয় বিশেষ নেই। এবার চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির দিনটি মোটের ওপর ভালোই চলবে। সবুজ রংটা আপনারা ব্যবহার করবেন, আর নাম্বারটা হচ্ছে পাঁচ কালকের জন্য। শরীর স্বাস্থ্য ভালো যাবে না, শরীর স্বাস্থ্য ভালো যাবে না। ভালোভাবে কথাবার্তা আপনারা বলবেন, অর্থ কালকে আপনাদের কাছে আসবে, ঠিক আছে। ছোট ভাই বোনের সঙ্গে রিলেশন, তারপর ছোট যাত্রা, ছোট মুভমেন্ট এগুলো হতে পারে এবং সেই জায়গাটা ভালো সাহস আপনি দেখাতে পারেন। স্কুল এডুকেশনটা ভালো যাবে। সন্তানের সঙ্গে রিলেশনটা এই জায়গাটা বুঝে চলবেন, সন্তানের শরীর স্বাস্থ্য, শেয়ার মার্কেট বা পেটের প্রবলেম হলেও আপনাদের হতে পারে। রোগ এই জায়গাটা যেরকম চলছে চলবে, ভালো খারাপ কিছুই নেই। কাজ জায়গাও সেম সেরকম ভাবে খাটাখাটনি করতে হবে, যা চলছে তাই চলবে। ওয়াইফের সঙ্গে রিলেশনটা কিন্তু ভালো থাকবে, বিজনেসের জায়গাটাও কিন্তু ভালো দেখাচ্ছে। দুর্ঘটনা বা সেরকম বাধা বিপত্তি অপবাদের যোগ বিশেষ নেই। আর বাবার হেল্প বা গুরুজনের হেল্প আপনারা পাবেন, ভাগ্যের সাথেও কিন্তু পাবেন। কর্মের জায়গাটাও ভালো, বড় ভাই সাফল্য এই জায়গাটাও মোটামুটি ভালো দেখাচ্ছে, বাজে ব্যয় বিশেষ নেই। এবার হচ্ছে ধনুরাশি। ধনু হচ্ছে মোটামুটি দিনটি অ্যাভারেজ থাকবে, লাইট লাইট গ্রিন হচ্ছে আপনারা ব্যবহার করতে পারেন। রং হচ্ছে আট। শরীর স্বাস্থ্য ভালোই চলবে, কথাবার্তা, টাকা পয়সা জায়গা এগুলোও ভালো থাকছে। রিলেটিভদের সাথে বা ছোট ভাই বোনদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে, সাহস দেখালেও দেখাতে পারেন, ভালোই থাকবেন। কিন্তু স্কুল এডুকেশন, মায়ের শরীর স্বাস্থ্য, বাড়ি গৃহ শান্তি এগুলোর চাপে থাকবে। প্রেম, সন্তান, সন্তানের শরীর স্বাস্থ্য, শেয়ার মার্কেট এটাও অ্যাভারেজ চলবে।
উম কাজের জায়গাতে আপনার কিন্তু লেবার কমে যাবে, ঠিক আছে? কোন লোন অনেক ধরে পাচ্ছেন না, পেয়েও যেতে পারেন কালকে। এবার হচ্ছে বিজনেস অথবা ওয়াইফের সঙ্গে রিলেশন, এটা ভালো থাকবে, ভালো চলবে। বদনাম দুর্ঘটনা সেরকম কোনো যোগ নেই। এবার ধনু মোটামুটি আপনারা ভাগ্যের হেল্প পাবেন, উচ্চশিক্ষার জায়গাটাও ভালো, বা আমার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, বাবার শরীর স্বাস্থ্য, গুরুর শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কর্মের জায়গাটাও ভালো, সাফল্যের জায়গাটা কিন্তু অ্যাভারেজ, বিশেষ কিছু দেখাচ্ছে না। দাদাদের সঙ্গে রিলেশন অ্যাভারেজ চলবে, বাজে ব্যয় বিশেষ নেই। এবার চলে আসে মকর রাশি। মকর রাশির জন্য দিনটি মোটামুটি দিনটি যাবে, খুব ভালো আমি বলবো না। এনি ডিপ কালার ব্যবহার করতে পারেন, বেস্ট রং হচ্ছে পাঁচ। শরীর স্বাস্থ্য ভালোর দিকে রাখবে, কথাবার্তা অর্থ এগুলো ভালোভাবে আমাদের কাছে আসবে। কিন্তু আপনারা উল্টো পাল্টা সাহস দেখাতে যাবেন না, সাহস দেখালে কিন্তু বিপদ হতে পারে। আর একটু রিলেশনে ছোট ভাই বোনদের সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে চাপ থাকবে। স্কুল এডুকেশন, মা, বাড়ি এই জায়গাগুলো অ্যাভারেজ চলবে। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট এই জায়গাগুলো ভালো দেখাচ্ছে। কাজের জায়গাটা কিন্তু শ্রম শ্রম কমবে, লেবার কমবে, টাকা এলেও আসতে পারে। আপনার ওয়াইফের সঙ্গে রিলেশন, বিজনেস এগুলো ভালো থাকবে। বাধা বিপত্তি দুর্ঘটনা বিশেষ কোনো যোগ নেই। আর পিতা বা কোনো গুরুজির আপনারা হেল্প পাবেন, ভাগ্যেরও সাথ পাবেন, ঠিক আছে? এবং গুরুজনদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কর্মের জায়গাটাও ভালো এবং সাফল্যের জায়গাও ভালো, দাদাদের সঙ্গে রিলেশনটাও পাবেন, বাজে ব্যয় বিশেষ নেই। এবার চলে আসি কুম্ভ। কুম্ভ আগের দিনের থেকে বেটার যাবেন, খুব ভালো আমি বলবো না। লাইট কালার যে কোনো ব্যবহার করতে পারেন। রং হচ্ছে, নাম্বার হচ্ছে কালকের জন্য আট। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই জায়গাটা অর্থের জায়গাটা আপনাদের একটু কালকে চাপ থাকবে, ঠিক আছে? এটা একটু বুঝে শুনে চলতে হবে আপনাদের, যে কথাবার্তা বুঝে শুনে বলবেন। আর ছোট ভাই বোনদের সঙ্গে রিলেশন, সাহস এগুলো একটু কিন্তু অ্যাভারেজ দেখাতে হবে, ঠিক আছে? কিন্তু স্কুল এডুকেশন, মায়ের শরীর স্বাস্থ্য এগুলো ভালো থাকবে। ওদিকে আপনার সন্তান, প্রেম, পেটের প্রবলেম সেরকম কিছু দেখাচ্ছে না, ঠিক আছে? কাজের জায়গাতে কিন্তু শ্রম কমবে, লেবারটা কমবে, আপনার ওয়াইফের সঙ্গে রিলেশন, বিজনেস এগুলো ভালো থাকবে। বদনাম দুর্ঘটনা সেরকম কিন্তু যোগ নেই। বা বাবা বা গুরুজনের হেল্প পাবেন, ভাগ্যের সঙ্গে কিন্তু পাবেন। কিন্তু কর্মের জায়গাটা খুব একটা ভালো নয়, একটু বুঝে শুনে আপনারা চলবেন। সাফল্যটা হালকা দেখাচ্ছে, বাজে ব্যয় কমবে, ঠিক আছে? বাজে ব্যয়টা কমবে বলতে পারি, কিন্তু হবে। মীন রাশির ক্ষেত্রে বলবো একটু ভালো আগের দিনের তুলনায়, লাইট কালার ব্যবহার করবেন। কালকের জন্য নাম্বার হচ্ছে চার। আর হচ্ছে শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে না, কথাবার্তা বা আপনাদের সঙ্গে বলতে পারেন টাকা এই জায়গাটা অ্যাভারেজ থাকবে। ছোট ভাই বোনের সঙ্গে রিলেশন, যোগাযোগ, সাহস এগুলো মোটামুটি ভালো থাকবে। স্কুল এডুকেশন, মা, গাড়ি, বাড়ি, বাড়িতে শান্তি এগুলো ভালোর দিকে বলা যেতে পারে। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট এই জায়গাটাও ভালো।
কাজের জায়গায় কিন্তু কিছুটা পরিশ্রম কমবে, রোগ সেরকম নেই, ভালো রিলেশন থাকবে ওয়াইফের সঙ্গে, মোটের উপর ভালোই থাকবে। বাধা বিপত্তিরও সেরকম যোগ বিশেষ নেই, কিন্তু একটা জিনিস, বাবার শরীর স্বাস্থ্য, গুরুজনের শরীর স্বাস্থ্য একটু চাপে দেখাচ্ছে, ঠিক আছে। ভাগ্যের সাথ অতটা আপনারা হয়তো পাবেন না, ঠিক আছে। কর্মের জায়গাটা ভালোর দিকে, সাফল্য কম বেশি পাবেন, আর বাজে বায়ও বিশেষ নেই। তো বন্ধুরা এটাই বলি, এইটা কিন্তু চ্যানেলটি এটা একটা জেনারেল প্রেডিকশন, ইন্ডিভিজুয়াল ছকনা বিচার করে পার্টিকুলার বলা সম্ভব নয় যে কার কিরকম দিনটি যাবে। ভালো থাকবেন, নমস্কার, কালকে দেখা হচ্ছে।